মাদিনাওয়ালার গল্প শোনো, যিনি বন্ধু ছিলেন সবার। মাদিনাওয়ালার গল্প শোনো, যিনি বন্ধু ছিলেন সবার। ছিলেন তিনি গরিবের সহায়, ছিলেন তিনি গরিবের সহায়, দো জাহানের সরদার। মাদিনাওয়ালার গল্প শোনো, যিনি বন্ধু ছিলেন সবার। মাদিনাওয়ালার গল্প শোনো, যিনি বন্ধু ছিলেন সবার। মা আমেনার স্নেহের দুলাল, যিনি ছিলেন পারাবার, নবুয়তের আলো জ্বেলে দূর করিলেন আধার। মা আমেনার স্নেহের দুলাল, যিনি ছিলেন পারাবার, নবুয়তের আলো জ্বেলে দূর করিলেন আধার। জাহেলিয়াত পালালো দূরে, জাহেলিয়াত পালালো দূরে, এলো দিনের রাহবার। মাদিনাওয়ালার গল্প শোনো, যিনি বন্ধু ছিলেন সবার। মাদিনাওয়ালার গল্প শোনো, যিনি বন্ধু ছিলেন সবার। ছিলেন তিনি গরিবের সহায়, ছিলেন তিনি গরিবের সহায়, দো জাহানের সরদার। মাদিনাওয়ালার গল্প শোনো, যিনি বন্ধু ছিলেন সবার। মাদিনাওয়ালার গল্প শোনো, যিনি বন্ধু ছিলেন সবার। মানবতা আনলো ফিরে প্রিয় নবী muhammad, দয়ার বুকে করেছিলেন যিনি আল কুরআনের আবাদ। মানবতা আনলো ফিরে প্রিয় নবী muhammad, দয়ার বুকে করেছিলেন যিনি আল কুরআনের আবাদ। ওয়ে শিবানী ব্যাকুল সুরে, ওয়ে শিবানী ব্যাকুল সুরে, আনলো খুশির জোয়ার। মাদিনাওয়ালার গল্প শোনো, যিনি বন্ধু ছিলেন সবার।
মদিনাওয়ালার গল্প শোনো, যিনি বন্ধু ছিলেন সবার, ছিলেন যিনি গরিবের সহায়, ছিলেন যিনি গরিবের সহায়, দো জাহানের সরদার। মদিনাওয়ালার গল্প শোনো, যিনি বন্ধু ছিলেন সবার। মদিনাওয়ালার গল্প শোনো, যিনি বন্ধু ছিলেন সবার।